সেন্ট জনসের নাম দেশ জোড়া, তারা এখানে এই কাজগুলো করছে, ভালোভাবে করছে। আর কলেজ পাড়া আমার বাড়ির পাশে, এই সংস্থাগুলোকে ছোটবেলা থেকে দেখতে দেখতেই বড় হলাম। সেই সংস্থাগুলো ভালোভাবে কাজ করছে। তেপ্পান্ন বছর ধরে শিলিগুড়িতে এই কাজটা করা এবং এগিয়ে নিয়ে যাওয়া এটা কম বড় কথা নয়, সেই কাজটা করছে। সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। ভজন দাও এই বয়সে অনেক এফোর্ট দেয়, কালীবাড়িতে কাজ করছে, সেটাও একটা।
সঠিক সুরাহা পাওয়া যায় তার জনসচেতনা আমাদের এই উদ্দেশ্য। প্রবীণ নাগরিকরা আমাদের পথপ্রদর্শক, তাদের কথা মাথা রেখেই আজ আমাদের এই আয়োজন। এই বৃহত্তর ক্রমবর্ধমান শিলিগুড়ি প্রতি গৃহস্থ বাড়ির অন্তত একজন সদস্য।